আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে অনেকদিন পরে। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনার এনআইডি বা স্মার্ট কার্ডের কপি অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন শুধু ওই আবেদন ফর্মের স্লিপের মাধ্যমে। তো সবার প্রথমে আমাদের থেকে
গুগলে গিয়ে আপনার থেকে NID gov BD এটা লিখে সার্চ করতে হবে। তো NID gov BD লিখে সার্চ করার পরে যে প্রথম ওয়েবসাইট আসবে NID service, এখানে আমরা ক্লিক করব। NID সার্ভিসে ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের বাম সাইড কর্নারে উপরের দিকে একটু জুম করে যদি দেখাই, বাম সাইডে এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাসে ক্লিক করে নিব। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার যেটা আবেদন ফর্ম জমা দেওয়ার সময় একটা স্লিপ দেওয়া হয়েছিল, সেখানে ফর্ম নাম্বারটা এখানে NIDFN সহ লিখবেন। NIDFN সহ ফর্ম নাম্বারটা দেওয়ার পরে জন্ম তারিখ, মাস, সাল এগুলো দিয়ে নেবেন। তারপরে এখানে যেটা ক্যাপচা কোড আছে সেই ক্যাপচা কোডটা লিখবেন। ক্যাপচা কোড লেখার পরে আপনার থেকে শুধু এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
সাবমিট বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে যে নতুন পেজটা চলে আসবে, এখানে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা এবং উপজেলা আমাদের জন্ম নিবন্ধন অনুযায়ী সিলেক্ট করে নিতে হবে। সো আমি আমারগুলো সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর অর্থাৎ নির্বাচন করার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো আমরা এখানে পরবর্তী অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটা নতুন পেজ চলে আসবে, যেখানে আমাদের একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যদি মোবাইল নাম্বার ঠিক থাকে বার্তা পাঠানে ক্লিক করব, যদি মোবাইল নাম্বার ঠিক না থাকে তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করব। তো আমি বার্তা পাঠানে ক্লিক করে নিচ্ছি। বার্তা পাঠানে ক্লিক করে নিলে আমাদের একটা গোপন কোড আসবে, সেই গোপন কোডটা ওই নাম্বার থেকে এখানে জাস্ট তুলে দেব। তুলে দেওয়ার পর আমরা বহাল অপশনে ক্লিক করব। তো আমার কোড যেটা আছে গোপন কোড, সেই গোপন কোড দেওয়ার পর আমরা বহাল অপশনে ক্লিক করে নিলাম। বহাল অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে যে নতুন পেজটা চলে আসবে, এখানে প্রক্রিয়াটা শেষ করার নিয়ম দেওয়া আছে। সো আমাদের মোবাইলে একটা NID wallet, একটা সফটওয়্যার অর্থাৎ একটা অ্যাপ থাকতে হবে। সো এই অ্যাপটা যদি আপনাদের থেকে ডাউনলোড করা না থাকে তাহলে ডাউনলোড করে নিতে হবে, অথবা এখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখানে লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করতে পারবো, আর যাচাই প্রক্রিয়া শেষ হইলে পরবর্তী ধাপে যাব। তো আমরা tap to open NID wallet এই লাল বাটনে ক্লিক করে নেব। এই লাল বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে যে নতুন পেজটা আসবে, এখানে এনআইডি ওয়ালেট, অর্থাৎ ওই অ্যাপটা যদি না থাকে তাহলে এরকম একটা লাল কালার লেখা আসবে। সো আমরা একটু নিচের দিকে টেনে নিয়ে গুগল প্লে যে লেখাটা আছে কালো কালার, সেই গুগল প্লে লেখাতে ক্লিক করে নেব। গুগল প্লে লেখাতে ক্লিক করার পরে আমরা সরাসরি প্লে স্টোর ওপেন হয়ে যাবে এনআইডি ওয়ালেট অ্যাপটা। সো আমি এখানে ইনস্টল অ্যাপ ইনস্টল বাটনে ক্লিক করে নেব এবং আমার অ্যাপটা কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন বাটন চলে আসবে, আমরা ওপেন বাটনে ক্লিক করে নেব। তারপর আমাদের এখানে ভাষা সিলেক্ট করব, ইংলিশ নাকি বাংলা অ্যাপের ভাষা। তারপর এখানে টার্ন অন অপশনে ক্লিক করব। টার্ন অন অপশনে ক্লিক করার পরে আমাদের পারমিশন যখন পেয়ে যাবে, তো এখানে হোয়াইল ইউজিং this app ওই অপশনে ক্লিক করব। ওই অপশনে ক্লিক করার পর এখানে please scan your QR code, তো আমরা এই অপশনে যাব না, আমরা উপরে ডান পাশে কর্নারে কোড অপশনে ক্লিক করব। কোড অপশনে ক্লিক করার পরে এখানে আমাদের একটা কোড লেখার জায়গা চলে আসবে। সো সেই কোডটা আমরা পাবো এই নিচে বাম সাইড কর্নারে মিনিমাইজ অপশনে গিয়ে। তো মিনিমাইজ অপশনে গিয়ে আমরা আগের সেই ওয়েবসাইট পেজে চলে যাব।
এবং এই পেজে চলে আসার পর এখানে 1 নাম্বার অপশানে যেটা ট্যাপ করে কিউআর কোড কপি করে নিন, সেখানে একটা জাস্ট ক্লিক করব, ট্যাপ করে নীল লেখাটার উপরে ক্লিক করে নিব। এখানে কপি হয়ে যাবে আমার কোডটা। দেন আবার মিনিমাইজ করে সেই ওয়ালেট অ্যাপটাতে চলে গিয়ে এখানে জাস্ট পেস্ট করে দেবো কোডটা। দেন ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করার পরে don't show again এই অপশানে ক্লিক করে স্টার্ট ফেস স্ক্যান এই অপশানে ক্লিক করব। স্টার্ট ফেস স্ক্যান অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে একটা ক্যামেরা চলে আসবে। এই ক্যামেরাতে এখানে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, যেখানে আমাদের মুখ কিছুক্ষণ সোজা হয়ে দেখাতে বলবে, কিছুক্ষণ ডান সাইড থেকে দেখাতে বলবে, কিছুক্ষণ বাম সাইড থেকে দেখাতে বলবে, কিছুক্ষণ চোখগুলা খোলা বন্ধ করতে থাকতে বলবে। এরকম করে কয়েকবার আমাদেরকে ইনস্ট্রাকশন দেবে। আর যেই ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সেই ইনস্ট্রাকশনে এরকম সবুজ গোল সার্কেল চিহ্নটা উঠবে। সার্কেল চিহ্ন উঠলে আপনাদের ইনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেলে অটোমেটিক ওকে অপশানে ক্লিক করব। দেন ওকে অপশানটা আসলে ওকে অপশানে ক্লিক করার পরে আমরা মিনিমাইজ অপশানে গিয়ে আবার সেই ওয়েবসাইটে চলে যাব এবং ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখানে নতুন একটা পেজ আমাদের সামনে অটোমেটিক চলে আসবে। এই নতুন পেজটা আসার পরে আমরা একটু নিচের দিকে টেনে নেব। নিচের দিকে টেনে নিয়ে এড়িয়ে যান অপশানে ক্লিক করব। এড়িয়ে যান অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে আরও একটি নতুন পেজ চলে আসবে।
এই নতুন পেজে একটু নিচের দিকে টেনে নেব। একদম নিচে গিয়ে এখানে ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র_ডাউনলোড করুন, এরকম একটা অপশন আছে। সো আমরা ডাউনলোড যে নীল লেখাটা আছে, এই ডাউনলোড লেখার উপরে ক্লিক করলে আমাদের এনআইডি কপি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের ডান সাইড উপরে কর্নার যেটা তিনটা ডট চিহ্ন আছে সেখানে ক্লিক করে নিব। ক্লিক করার পরে আমাদের ডাউনলোড একটা অপশন আছে। সো এইভাবে আমাদের কপি ডাউনলোড হয়ে যাবে। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।